বরিশালের কীর্তনখোলা নদীতে ট্রলারে জানালি তেলের ড্রাম বিস্ফোরণে চারজন দগ্ধ হয়েছে দগ্ধ চারজনের আশি শতাংশ পুড়ে গেছে বলে জানিয়েছে চিকিৎসক বুধবার চাঁদমারীর যমুনা অয়েল ডিপো সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে স্থানীয়রা জানান যমুনা পেট্রোল ডিপো থেকে ট্রলারে ড্রাম ভর্তি জ্বালানি তেল ও ব্রয়লার মুরগির খাবার লোড করা হচ্ছিল এসময় সময় হঠাৎ বিকট শব্দে তেলের কয়েকটি ব্যারেল বিস্ফোরিত হয় এতে ধোয়ার আচ্ছন্ন হয়ে যায় ট্রলারটি খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে এই ঘটনায় ট্রলারে থাকা ছয় জনের মধ্যে চারজন অগ্নিদগ্ধ হয়েছে প্রাথমিক চিকিৎসা নিয়ে তাদের ঢাকায় পাঠানো হয়েছে আহতরা সবাই নোয়াখালীর হাতিয়ার বাসিন্দা পাশ চলে আগুন জ্বলে উঠো ঠিক আছে তারপর আমি আয়জান হতেছে তাদের কিছুক্ষণ পরে নামাজ পড়তে যাবো এবং ওটা ধরেছি এর মধ্যে লোকজন চিল্লে চিল্লি করতেছে আমরা এটা বিস্তারিত খোঁজখবর নিচ্ছি এবং অধিকতর তদন্ত করতেছি এর পিছনে কারো কোনো গাফিল গতি আছে কিনা এখন প্রাথমিকভাবে এদের প্রপার চিকিৎসাটা মেনটেন করা এটার খোঁজখবর নিচ্ছি যাতে তারা সঠিক চিকিৎসাটা পায় আর এই বিষয়ে আরো জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আল আমিন আল আমিন প্রত্যক্ষদর্শীরা কি বলেছেন এবং কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলেছেন জি নোয়াখালীর হাতিয়া থেকে এসেছিল একটি টলার যুগে যে যমুনা অয়েলের যে ড্রাম ভর্তি তেলগুলো আসলে নিয়ে যাওয়ার জন্য এবং সেখানে কিন্তু শুধু তেলের ড্রামই ছিল না সেখানে কিন্তু ব্রয়লার যে খাবার ফিড সেগুলো কিন্তু ছিল সেগুলো লুট করা হচ্ছিল এবং এক পর্যায়ে যারা ওখানে শ্রমিক ছিল তারা যেটি জানিয়েছে যে হঠাৎ একটি বিস্ফোরণের শব্দ হয় এবং সেই বিস্ফোরণের কারণে কিন্তু চারজন দগ্ধ হয় ছয়জন ছিল সেই ছয় জনের ভিতরে চারজন কিন্তু ভিতরের দিকে থাকার কারণে কিন্তু তারা দগ্ধ হয়েছে এবং আহত যারা হন তাদেরকে বরিশাল শেরি বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং রাতে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা ঢাকায় প্রেরণ করা হয়েছে এবং সেখানে চিকিৎসকরা আমাদেরকে জানিয়েছেন যারা আহত হয়েছেন তাদের আশি ভাগ শরীরের আশি ভাগ অংশ কিন্তু পুড়ে গেছে এবং তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা প্রেরণ করা হয়েছে আমরা কথা বলেছিলাম ফায়ার সার্ভিসের সাথে ফায়ার সার্ভিস যেটি বলছে ঘটনাটি কি কারণে ঘটল এবং কি বিষয় নিয়ে এই ঘটনাটি ঘটল সেই বিষয়টি কিন্তু তারা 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 তদন্ত প্রাথমিকভাবে যেটি জানিয়েছেন যে খবর পাওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিসের নৌ যে রয়েছে সেটি সহ চারটি ইউনিট কিন্তু ঘটনাস্থলে যায় এবং চাঁদমারি এলাকায় যে ঘটনাটি ঘটে সে সেখানে কিন্তু আসলে এই টলারটি অর্থাৎ এটিকে কিন্তু আসলে নোংর করা ছিল সেটিকে দড়ি কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হয় পরবর্তীতে সেটি বরিশাল নগরীর যে তিরিশগুড়া এলাকা রয়েছে সেখানে নিয়ে আসার পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় আমরা যখন রাতে ঘটনাস্থলে যাই তখন কিন্তু আমরা দেখেছি যে যে ফায়ার সার্ভিস আগুনের পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এবং বর্তমানে কিন্তু আসলে সেখানকার ছিল সেটি কিন্তু সুরক্ষিত রয়েছে এবং মুরগির যে ব্রয়লারের যে খাবারের যে ফিডগুলো রয়েছিল সেগুলো কিন্তু আসলে অখ্যাত ছিল তবে এই ঘটনায় যে চারজন দগ্ধ হয়েছে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরি বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকায় প্রেরণ করা হয়েছে এবং সর্বশেষ তারা তদন্ত সাপেক্ষে বলতে পারবেন যে ঘটনাটি কি ঘটেছিল বরিশাল থেকে জানাছিলেন সহকর্মী আলামিন